পুঠিয়ার জমিদার বাড়ি ইতিহাসের গান, শিল্পকলার স্থাপত্যে মিলেছে সম্মান। ইট কাঠ পাথরের গাথা ঐতিহ্যের স্মৃতি, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে অনন্তের তৃপ্তি। দালান কোঠা ছড়িয়ে আছে শোভা অসহস্র, অতীতের গল্প বলে দেয় গৌরবের অসমাপ্ত। জীবন জমিদারের ঐশ্বর্য আর রুচির ছাপ আজও যেন ভেসে আসে গৌরবের মাপ। হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে পুঠিয়া জমিদার বাড়ি থেকে স্বাগত। তোমাদের আজকে পুঠিয়া জমিদার বাড়ির ইতিকথা ইতিবৃত্তান্ত তোমাদের সামনে তুলে ধরবো এবং এর নেপথ্যে সকল কাহিনী। পুঠিয়া জমিদার বাড়িতে প্রবেশ মূল্য তিরিশ টাকা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও শিক্ষার্থীদের জন্য দশ টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য দুশো টাকা, সার্ক ব্যতীত তিনশো চারশো টাকার বিনিময়ে পুঠিয়া জমিদার বাড়িতে প্রবেশ করা যাবে। সকাল নয়টার মধ্যে আমরা পুঠিয়া জমিদার বাড়িতে পৌঁছে যাই এবং টিকিট কেটে পাশের জমিদার বাড়ির ভগ্নাংশ, বড় আহ্নিক মন্দির, ছোট আহ্নিক মন্দির পরিদর্শন করি। প্রজাদের দুঃখ, জমিদার প্রীতি, শেয়ারের নামে ভাগাভাগি হয় অবাধ নীতি। ভাই ভাই দ্বন্দ্ব, রক্তের জল, ঐতিহ্যের দায় দেনা, অন্তঃকোলাহল। আজও সেই পাঁচানা চারানার গল্প ইতিহাস ইতিহাস বলে যে জীবনের বিপ্লব। বাংলার মাটি জানে সেই স্মৃতি, জমিদারি ভাগের ছিল কালের রীতি। এখানে ভাই ভাইয়ে পাঁচানা ও চারানার অনেক দ্বন্দ্ব হয়েছে। পুকুরের পাশে দালান, বাগানের ফুল, পুঠিয়ার ঐতিহ্য হৃদয় করে আকুল। পথিকের চোখ জাগায় বিস্ময়ের রং, বাংলার ইতিহাসে এটি যেন এক সুরের গান। পুঠিয়ার জমিদার বাড়ি স্মৃতির আলয়, কালের গর্ভে থেকেও রয়ে যায় অনন্তের ছায়। গৌরবের প্রহরী হয়ে দাঁড়িয়ে আজও ঐতিহ্যের দ্বীপ জ্বলে স্মৃতির কাছে আনো। হ্যালো বন্ধু, ট্রাভেলের শফিকুল তোমাকে পুঠিয়ার জমিদার বাড়ি ভগ্নাংশ প্রদর্শন করাচ্ছে। এটি হচ্ছে চার আনার জমিদার বাড়ি, পুঠিয়া জমিদার বাড়ি নামে পরিচিত।
রাজশাহীর জেলা সদর থেকে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্ব নাটোর মহাসড়কের অভিমুখে পুঠিয়ার অবস্থান। বাসে করে দেশের যে কোনো স্থান থেকে পুঠিয়া আসা যায়। ট্রেনে করে নাটোর অথবা রাজশাহী নেমে সড়ক পথে আসা যায়। ভাড়া রাজশাহী থেকে বাসে ভাড়া পঞ্চাশ টাকা, অটো বা সিএনজিতেও আসা যায়। যোগাযোগ ব্যবস্থা বেশ সন্তোষজনক। বিমান ব্যবস্থাও রয়েছে, সরাসরি রাজশাহী থেকে পুঠিয়ায় আসা যায়। যে আবাসন ব্যবস্থা, রাজশাহীর যে কোনো হোটেল থাকা যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে। আমরা যেটি দেখতেছি এটি হচ্ছে চার আনা জমিদার বাড়ি। পাঁচ আনা জমিদার বাড়ি থেকে একশো পঁচিশ মিটার পশ্চিমে শ্যামসাগরের দিঘির পশ্চিম পাশে পুঠিয়া চারানি জমিদার বাড়ির অবস্থান। চারানি জমিদার কর্তৃক বড় আহ্নিক, ছোট গোবিন্দ ও গোপাল মন্দির নামে পরিচিত এই এই অংশে পাশাপাশি তিনটি মন্দির রয়েছে, যা আপনারা পরবর্তী একটি ভিডিওতে দেখতে পাবা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবা। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও করতে সাহায্য করে। ধন্যবাদ গ্লোবাল ড্রিম ট্রাভেলকে ট্রাভেলারকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকে আমাদের সঙ্গে ছিলেন মিতা, নুসরা, শোভা, শিমুল, জুয়েল ভাই, শামীম, মুরাদ ও আমি নিজে, এবং সাথে ছিল দুলাভাই। এদেরকে নিয়ে একটা ছন্দ হতেই পারে। মিতা, নুসরা, শোভা, শিমুল, জুয়েল, শামীম, মুরাদ, শফিকুল, বন্ধনে বান্ধনে বন্ধনে বাঁধনে জুড়ে গেছে তারা, হাসি আর আনন্দে রঙে দিশাহারা। মিতার হাসিতে ঝরে স্নিগ্ধতা, নুসরার কথায় জাগে উৎসাহের পাতা। শোভা যে মেলে তার আপন আলো, শিমুলের গল্পে ভারে সব ভালো। এর মধ্যে নুসরা কিন্তু বলে দিছে কুশালের গাড়িকে এটি বাস হতে পারে। আমরা দেখতেছি দুলাভাই আস্তে আস্তে করে ও মুরাদ ভাই চার আনা জমিদার বাড়ির সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছে এবং নুসরা নেমে যাচ্ছে। চার আনা জমিদার বাড়ির ভগ্নাংশ বেশ দেখে খারাপই লাগলো। এখানে আরেকটু যত্ন নেওয়া যেত। এই ভগ্নাংশগুলো রক্ষণাবেক্ষণ করা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে হয়ে পড়েছে। পাঁচ আনা জমিদার বাড়ি যেভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, চার আনা কিন্তু ঠিক সেভাবে করা হয়নি, অযত্ন অবহেলায় পড়ে রয়েছে। শুধু চার আনা জমিদার বাড়ির বড় গোবিন্দ, ছোট গোবিন্দ মন্দিরগুলোই রক্ষণাবেক্ষণ করা হয়েছে।
জুয়েলের সুর জুয়েলের সুরে গান উঠে বাজে, শামীমের রসিকতায় মনোয়াজ সাজে, মুরাদের রং মেলে নতুন ছবি, শফিকুলের ভাবনায় থাকে মনের ধ্বনি, শুধু ভিডিও করার। এই বন্ধনে হোক আকাশের মতো অটুট থাকুক চিরকাল যত হাসি গল্প স্বপ্নে ভরা তাদের দুনিয়া, মিতা নুসরা আর বন্ধনের মিষ্টি কবিতা। এখন আমরা দেখতেছি শ্যামসাগর দিঘি।
চার আনা জমিদার বাড়ি দেখা শেষে আমরা এখন বাহির হব। বড় আহ্নিক মন্দির এবং ছোট আহ্নিক মন্দির দেখে শ্যামসাগরের পাশ দিয়ে আমরা পাঁচ আনা জমিদার বাড়ির দিকে চলে যাব। পাঁচ আনা জমিদার বাড়ির পশ্চিম পাশে এই শ্যামসাগর দিঘি, শ্যামসাগর দিঘির পাশে গড়ে উঠেছে পাঁচ আনা জমিদার বাড়ি। আমরা এখন পুঠিয়া জমিদার বাড়িতে প্রবেশ করলাম। এর প্রবেশ মূল্য কিন্তু আগে বলে দেওয়া হয়েছে। পুঠিয়ায় কিন্তু দুটি জমিদারি ছিল, একটি ছিল চার আনা, একটা ছিল পাঁচ আনা। পাঁচ আনা পুঠিয়া জমিদার বাড়িতে কিন্তু টিকিট মূল্য রয়েছে, চার আনা পুঠিয়া জমিদার বাড়িতে টিকিট মূল্য কিন্তু নেই। পাঁচ আনা পুঠিয়া জমিদার বাড়ি জমিদারি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন, যা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। পাঁচ আনা পুঠিয়া জমিদার বাড়িতে কিন্তু জাদুঘর রয়েছে। কাঠের সিঁড়ি বেয়ে আমরা দোতলা জাদুঘরে প্রবেশ করলাম। দোতলা জাদুঘরে তিনটি কক্ষ রয়েছে, কক্ষ এক, কক্ষ দুই, কক্ষ তিন। তিনটি কক্ষের মধ্যে দুটি কক্ষতে ভিডিও করা যাবে, একটি কক্ষতে কিন্তু ভিডিও করা যাবে না। কাঠের সিঁড়িগুলো বেশ কারুকাজপূর্ণ।
মহারানী হেমন্ত কুমার দেবীর বাসভবন এটি। কি বিশালতা, কি সুন্দর। সামনের দিকে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মসজিদ। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকে কিন্তু এখানে বাতাস এবং আলো আঁধারের খেলা রয়েছে। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মতো রাজশাহী পুঠিয়া রাজবাড়ি অন্যতম। আঠারোশো পঁচানব্বই সাল মহারানী হেমন্ত কুমার দেবী আকর্ষণীয়। এটি হচ্ছে কক্ষ নম্বর তিন। এখানে রানীর ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র এবং লোহার সিন্দুক আমরা দেখতে পাবো। তার সাথে বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন রাজবাড়ির ছবিও কিন্তু এখানে সংরক্ষিত আছে। এখানে আলো আঁধারের খেলা বেশ চমৎকার।
আবার ব্যাক, আবার ব্যাক, ওখান থেকে ওখান থেকে আবার ব্যাক করেন। চলে আসেন এদিকে, চলে আসেন।
সাল আঠারোশো পঁচানব্বই মহারানী হেমন্ত কুমার দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। রাজশাহীর জেলা সদর থেকে বত্রিশ কিলোমিটার পূর্বে নাটোর মহাসড়কের অভিমুখে বাঘা পুঠিয়া জেলার সড়কের পাশে অবস্থিত। পুঠিয়া রাজবাড়ির পাশে কিন্তু পুঠিয়া থানাও বিদ্যমান।
সামনের বিশালাকার বারান্দা বলে দেয় তখনকার আভিজাত্য, কি নকশা, কি কারুকাজ, কি স্থাপত্য শৈলী, যা দেখলে মন জুড়িয়ে যাবে। সামনে বিশাল মাঠ, মাঠ থেকে সোজা যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মসজিদ ভবন, চারতলা বিশিষ্ট। সামনে মাঠে দাঁড়িয়ে পুঠিয়া রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করা যায়। এখানকার কারুকাজ চোখ জুড়ানো, মন মাতানো, মন ভোলানো।
ওইদিকে যান ভাই, শফিকুল ভাই, ঢুকেন, ভেতরে ঢুকেন।
সপ্তদশ শতকে মোঘল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল অন্যতম। কথিত যে জনৈক নীলাম্বর মোঘল সম্রাটের জাহাঙ্গীর কাছ থেকে রাজা উপাধি লাভ করেন, সেটি পুঠিয়া রাজবাড়ির পরিচিতি লাভ করে। সতেরোশো চুয়াত্তর সাল জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগির জমিদারের বড় ছেলে পান সম্পত্তির সাড়ে পাঁচ আনা আর তিন ছেলে পান তিন আনা। উনিশশো পঞ্চাশ সালে পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা জমিদারি প্রথা হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছি, আঠারোশো পঁচানব্বই সাল মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরীর নামে নির্মাণ করেন এবং তার নামে উৎসর্গ করেন। ভবনের সম্মুখভাগ অলঙ্করণ কাঠের কাজ, কক্ষের দেয়াল, দরজার উপর ফুল, লতাপাতা চমৎকার কি শৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, লোহার বিম, কাঠের বর্গা ও টালি ব্যবহার করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণে রাজবাড়ির চারিদিকে পরিখা খনন করা হয়েছিল। এই রাজবাড়িতে দিঘি আছে ছয়টি, প্রতিটি দিঘির প্রায় ছয় একর করে। মন্দির আছে ছয়টি, সবচেয়ে বড় মন্দির হচ্ছে শিব মন্দির। এছাড়াও রয়েছে রাধা রাধা গোবিন্দ মন্দির, গোবিন্দ মন্দির, গোবিন্দ মন্দির, দেয়াল মঞ্চ ইত্যাদি। প্রতিটি মন্দির দেয়ালে প্রতিটি মন্দিরেরই দেওয়ালে অপূর্ব কাজ, পোড়ামাটির অলঙ্করণ, কি চমৎকার দৃশ্য, যা আমার পরবর্তী একটি ভিডিওতে দেখতে পাবা। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। জোড়া বাংলা মন্দির।
এটি হচ্ছে রানীঘাট, রানী মহল। রানীঘাট যে এত সুন্দর তা না দেখলে বলা বোঝা যাবে না। রানীর নিরাপত্তার স্বার্থে স্বার্থে চতুর্দিকে সুন্দর সুউচ্চ দেওয়াল নির্মাণ করা হয়েছে। পুকুরে পানি যাতে চলাচল করতে পারে সেই ব্যবস্থাও কিন্তু আছে। আমাদের এখন গন্তব্য রানীঘাটের দিকে। রানীঘাট বেশ সুন্দর ও আকর্ষণীয়। রানীঘাট দেখার শেষ সাথে সাথে আজকে এখানে সমাপ্ত নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার আবশ্যক।